বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর সম্মানিত আমির, আমাদের সকলের প্রিয় নেতা অধ্যাপক জামাল উদ্দিন, মহানগরী এবং থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, আমার একান্ত প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, আমরা গত ষোলো বছরে অনেক জীবন দিয়েছি, অনেক মামলা খেয়েছি, অনেক রিমান্ড খেয়েছি। আমাদের গত বছরের জুলাই আন্দোলনে চোদ্দশো মানুষ জীবন দিয়েছে, তিরিশ হাজার নেতাকর্মী আহত হয়েছে। এরপরে আমরা চেয়েছিলাম একটা সংস্কার হবে, সুন্দর নির্বাচন হবে। এই সংস্কারের জন্য মাসের পর মাস বসা হয়েছে, অনেক বিষয়ে ঐক্যমত হয়েছে। আমরা বলেছিলাম এই সংস্কারের আমরা আইনগত ভিত্তি চাই, এই জন্য আমরা আগে গণভোট চাই, এরপর নির্বাচন চাই। বাংলার বাংলার আঠারো কোটি মানুষ আগে গণভোট চায়, এরপরে নির্বাচন চায়। আমরা আশাবাদী, আমরা আশা করেছিলাম গতকালের যে প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন সেখানে উনি ঘোষণা করবেন আমরা নভেম্বরে বা ডিসেম্বরে গণভোটের তারিখ দিচ্ছি, এরপরে নির্বাচন হবে। আমরা আশাহত হয়েছি, বাংলার আঠারো কোটি মানুষ আশাহত হয়েছে। আমরা আজকের এই সমাবেশটি দাবি জানাতে চাই, অবিলম্বে গণভোট দিতে হবে এবং এই গণভোটের পরে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। প্রিয় গাজীপুরবাসী, আমরা গাজীপুর সবসময় অবহেলিত। আমাদের একটা আসন বাড়ানো হয়েছিল গাজীপুর ছয়। আমরা খুব কষ্ট পেয়েছি, আমাদের গাজীপুর মানুষ মর্মাহত হয়েছে, ক্ষুব্ধ হয়েছে। গাজীপুরের এই গাজীপুর ছয় নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা বলে দিতে চাই, কোন ষড়যন্ত্রে গাজীপুরের মানুষ মেনে নেবে না। অনতি বিলম্বে গাজীপুর ছয় পুনর্বহাল করতে হবে, গাজীপুরের মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। আর না হলে গাজীপুরের মানুষকে নিয়ে আমরা গণ আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। এই আন্দোলনে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।